আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি, খামারি দেখতেই পাচ্ছেন জসিম মোল্লা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। কি অবস্থা সব মিলা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, সব মিলে ভালো ভাই।
কবুতর কত জোড়া?
কবুতর আজকে কমই আছে, কবুতর যা আছে তাই দেখাবো, ওই আরেকজনেরটা দেখা বিক্রি করবো না ভাই।
তাই না? ও ভাই, মানুষ কি এরকম করে নাকি?
করে ভাই, করে এ করে।
হ্যাঁ হাসাই।
কালকে মুজাহিদ বাটপার, ও তো বাটপার না, ও চোর, চোর, চোর।
আচ্ছা আচ্ছা, সুর। ও আচ্ছা
ও থাম্বেল চুরি করে, ওটা তো এক নম্বরে আছেই। তারপর হইলো গতকালকে একটা ভিডিও পাবলিশ করছে।
আচ্ছা, আর মানুষের ভিডিও চুরি করে নাকি?
হ্যাঁ, গতকালকে একটা ভিডিও পাবলিশ করছে। আপনি গতকালকে কি তারিখ, কয় তারিখ আছে?
গতকাল তিন তারিখ গেছে ভাই,
তিন তারিখ। আমার ভিডিওটা ছাড়া হবে কয় তারিখ? পাঁচ তারিখে।
পাঁচ তারিখে আজকে চার তারিখে আমরা ভিডিও করতেছি আপনার।
তিন তারিখে ভিডিওটা ছাড়া হয়েছে। মোটামুটি আড়াইশো তিনশো মানুষে দেখছে ভিডিওটা।
আচ্ছা আচ্ছা
আর চ্যানেলই হলো ছোট চ্যানেল, আর সাবস্ক্রাইবার হলো এক দেড় হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি নাকি বলছেন যে ওরে শেয়ার করে দিতে ভিডিও। আপনার হলো সাবস্ক্রাইবার কত?
আমার হয়েছে উনত্রিশ হাজার প্লাস।
উনত্রিশ হাজার। মহাসিন ভাইয়ের কত?
হ্যাঁ হয়েছে আপনার প্রায় ষাট হাজার উপরে।
ষাট হাজার। তারপরে যে বাঘ বাঘ কম আর
ওরও মোটামুটি অনেক,
তারপরে আরেকটা চ্যানেল আছে শিমুল ভাই, কত চ্যানেল কত আছে সাবস্ক্রাইবার?
শিমুল ভাইয়ের হ্যারও অনেক, হ্যার পঞ্চাশের উপরে, দেড় হাজার।
আর ওর কত? মাত্র দেড় হাজার। তাহলে ষাট হাজার আলাই কইছে দেড় হাজার আলারে শেয়ার করে দিবার লেগে ভিডিওটা, এটা কি কোনো যুক্তি আসে?
ভিডিও শেয়ার করে দেওয়ার লিগা, এটা তো পাবলিকে কমেন্টে জানাইবো।
হ্যাঁ, এটা ও কিন্তু বলছিল ওর ভিডিওতে, শফিক নাকি বলছে আমার ভাই শেয়ার করে দেন, আমার চ্যানেলটা একটু ডাউন চলতেছে।
আচ্ছা আচ্ছা,
কি যুক্তি আসে কারো?
আমি কইলে মহাসিন ভাইয়ের মতো চ্যানেলে, বড় চ্যানেল যেগুলো আছে, তাই না ভাই?
হ্যাঁ, ওনারে বলা যাইব জি।
আচ্ছা যাই হোক,
এখানে গতকালকে একটা ভিডিও পাবলিশ করছে, চোরে কি করছে এই বলছে যে আপনার সৌদিয়ান প্রবাসীর এক কবুতর অনেক কাকুতি মিনতি করার পরে পরে ছাড়তে কইছে, ছাইরা বিক্রি করে দিতে কইছে, এরা দেশে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে ও আরে ভিডিও করতে বলছে। আচ্ছা
পরে শুনলাম যে আপনার এই নাটোরের নাইম ভাই, এই যে দেখেন নাইম ভাই আবার কমেন্ট করছে এটা, তারপরে ভিডিওটা ডিলিট করে দিছে ও।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, ও কত বড় বাটপার বাটপার,
পাবলিশ কইরা দুইশো মানুষ দেওয়ার ডিলিট করে দিচ্ছে।
দুইশো না তিনশো মানুষের মতো দেখছে ভাই। কত মানুষ যে ধরা খাইছে, এটা যারা খাইছে তারা বুঝবো।
আচ্ছা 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 আচ্ছা
ছিল পাঁচশো টাকার থেকে শুরু করে এক হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এর কত দামের কবুতর ভাই?
হ্যাঁ, তার মধ্যে ড্রাগন হুমা আছে,
ড্রাগন হুমা পাঁচশো থেকে এক হাজার টাকা জোড়া।
না ড্রাগন হুমা হচ্ছে আপনার আফসান কালার, মডার্না হচ্ছে কমসে কম পনেরো জোড়া।
আচ্ছা, ইয়ে এ তো পাওয়াই জানো ভাই। আচ্ছা,
আর বেশিরভাগ হচ্ছে আপনার বিভিন্ন দামি দামি কবুতর শর্টগুলো দেওয়া। এই যে ড্রাগন হুমা,
কই ভাই
এই দেখেন ভাই ড্রাগন হুমা আফসান দুই হাজার টাকা জোড়া ভাই।
এই ড্রাগন কত টাকা জোড়া ভাই? এই তো নাম্বার তো দেওয়া আছে ভাই।
ভাই এটা হলো মুজাহিদের নাম্বার, এটা বিকাশ নাম্বার ওর।
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো কইতেছি, এটা অন বিকাশ নাম্বার, মানে কবুতর দেখবো আরেকজনের টিয়া পাঠাইবো ওর বিকাশে।
হ্যাঁ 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 টাকা পাঠাইবো ওর বিকাশে।
ও মাই গড, সেই লেভেলের।
তারপরে এই যে আবার যে এই যে আরেকটা আরেকটা স্ক্রিনশট আছে ওইটাও দেখাই দিই একটু ভাই। এই যে দেখেন নাটোরের নাইম ভাই কি লেখছে,
হ্যাঁ নাটোরের নাইম ভাই এর পোস্ট সবাই আপনারা পড়তে পারবেন, একটু দেখাই দেই। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ মানুষ বাটপাড়ির কোন লেভেলে পৌঁছালে এরকম কাজগুলো করতে পারে, বাকিটা আপনারা পড়ে নিন। তো যাই হোক জসিম ভাই, আপনারা জানাবো না, এই ভিডিও ডিলিট করে দিছে, রাতে ডিলিট করে দিছে।
এটা কিন্তু ভাই ডিলিট করে দিছে ভিডিও, রাতে ডিলিট, রাতে ডিলিট, এই ভিডিও খুঁজে পাবেন না।
তো যাই হোক বন্ধুরা, আসলেও কিন্তু টাকা আপনার, আপনার সতর্কতাও কিন্তু আপনার, এখন ভালো মন্দ আপনার কাছে। জসিম ভাই আপনার ঠিকানা ফোন নাম্বারটা?
এখানে Molla market, Kashimpur, Gazipur.
আচ্ছা
Phone number zero seven two four one nine six one three six.
Number এই হোয়াটসঅ্যাপ করা আছে।
সব কিছু আছে না এটার মধ্যে আপনি বিকাশটা শুধু নাই, যদি কারো ভালো লাগে আমার কবুতর তাহলে বিকাশ নাম্বার চাইলে আমি বিকাশ নাম্বার দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে, শুধু বিকাশ নাই। আচ্ছা কবুতর দাম দর যদি মিলে ওকে। তো যাই হোক আমরা ভিডিওটা শুরু করি ভাই।
আলহামদুলিল্লাহ
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, সাথে আছে জসিম ভাই। দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুবই চমৎকারের মধ্যে এক জোড়া রেড কালার মুখী কবুতর রয়েছে। তো জসিম ভাই জোড়া কি রানিং ভাই?
ভাই একদম দশ পর ক্লিয়ার ভাই, আগে ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম করে।
তাই না? ডিম বাচ্চা করছে, এখন ফার্স্ট টাইম করবে।
হ্যাঁ
আচ্ছা একটু নামাই দেবো বন্ধুরা হাড়ির থেকে। দেখতে পাচ্ছেন পিয়ারটা খুবই চমৎকার রেড কালারের মধ্যে মুখী। এই যে ডানেরটা ডাকতেছে কি নর, ওই যে হাড়িতে যেটা উঠছে এটা হচ্ছে মাদি।
ন
আচ্ছা এই চমৎকার পিয়ারটা যেহেতু ফার্স্টে শুরু করতে জসিম ভাই, আজকে চমক দিয়ে শুরু করতে চাই পিয়ারটা ভিডিও।
ভাই এটা চাওয়া দাম বাইশশো টাকা।
চাওয়া দাম বাইশশো টাকা, আর দামাদামি করলে কত বড় ভাইয়া?
হ্যাঁ দামাদামি না করলে থাকবো আঠারোশো টাকা।
নো, না করলে থাকবে মাত্র আঠারোশো টাকা, একদমই থাকবে ভাই।
হ্যাঁ সব একদম
আচ্ছা যাই হোক, আজকে আঠারোশো না, আজকে ষোলোশো টাকা পিয়ারটা। কি কন ভাই?
ডিসকাউন্ট দুশো।
হ ভাই মাত্র ষোলোশো টাকায় বন্ধুরা আজকে চমৎকার মনের মতো রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা একদম।
দেখ ভাই একটা কামাগারের মাদি, হ্যাঁ একদম রানি,
কামাগারের মাদি, এটা কি রানিং মাদি? একদম রানিং মাদি। এটা কত পড়বে?
এটা চাইলে ষোলোশো, না চাইলে থাকবো একবারে পনেরোশো।
চাইলে ষোলোশো, না চাইলে থাকবে মাত্র পনেরোশো।
আজকে করে দেন বারোশো।
আজকে করে তো মাত্র এক হাজার। দূর
না ভাই কামাগারের জোড়া পঁয়ত্রিশশো চার হাজার নিচে জোড়া হবে না।
না, এটা ঠিক আছে, পঁয়ত্রিশশো তিনের নিচে কোনো জোড়া নাই কামাগারের, যেগুলো অরিজিনাল আছে।
হ্যাঁ
তো এটা হচ্ছে রানিং মাদি, দাম বারোশো হয়েছে না আপনি?
হ্যাঁ বারোশো টাকা
যার আপনারও থাক আমারটাও থাক, এগারোশো। কি কন ভাই?
দেন দেন।
মাত্র এগারোশো টাকায় বন্ধুরা কামাগার অরিজিনাল রানিং মাদি।
ব্ল্যাক, হ্যাঁ
ব্ল্যাক কালার মুখী, আরে সর্বনাশ করছে ভাই আমার। একবার দেখালাম লাল কালার, এখন দেখাবো কালো কালার। এই পেটা তো রানিং ভাই, একদম মাস্টার পেয়ে ডাক্তার নর, পিছনেটা মাদি স্প্রিং করতেছে।
একদম মাস্টার পেয়ার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই রানিং পেয়ারটা কেমন দাম যাচ্ছেন জসিম ভাই?
এটা চাইলে পনেরোশো, না চাইলে থাকবে বারোশো।
চাইলে পনেরোশো, না চাইলে কত ভাইটা? না চাইলে থাকবে মাত্র বারোশো। ব্ল্যাক কালার মুখী রানিং পেয়ার, তাই না?
বা মনে হয় এক দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিব আর কি। না এরকম
মাত্র বারোশো টাকায় বন্ধুরা পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে মাশাআল্লাহ খুবই চমৎকার ভাবে ডাকাডাকি করতেছে। একজোড়া শর্ট পেস রয়েছে রেড কালারের মধ্যে। জসিম ভাই কি রানিং পেয়ার?
ভাই একদম
একদম ফুললি রানিং ডিম বাচ্চা করানো না ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই যে ডাক্তার আছে যের নাম সেটা হচ্ছে নর, আর হাড়িটা এটা হচ্ছে মাদি।
এটা নর মাদি।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন জসিম ভাই?
এটা দুই হাজার টাকা চাওয়া দাম।
এটা চাওয়া দাম মাত্র দুই হাজার।
হ্যাঁ
দামাদামি যারা না করবে তাদের সম্মানে কত থাকবে?
মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ
দূর আজকে পনেরোশো করে দেন না রে ভাই।
ভাই কবুতরই পাইতেছি না বর্তমানে।
আচ্ছা যাই হোক পনেরোশো করে দেন যান। কি কোন ভাই?
দেন দেন
মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন শর্ট পেস রেড কালার মধ্যে রানিং পেয়ার, মাত্র পনেরোশো টাকা থাকবে পেয়ারটা আজকে। এর কি ডিম আছে ভাই?
দেখেন তো ডিম দিছে কিনা,
দেখেন তো ডিম দিচ্ছে কিনা একটু দেখি। ও ভাই ডিমটা কমে দিছে ভাই, একটা দিয়ে দিছে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
একটা দিছে মনে হয়। হ্যাঁ একটা দিয়ে দিছে।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা দুই হাজার টাকা ভাই।
এই পেয়ারটা পড়ে দুই হাজার টাকা। এটা কিন্তু আমাদের দাম চলবে ভাই?
ভাই দেন সতেরোশো করে দেন।
ও ভাই সতেরোশো করে দিবো, ধরুন ষোলোশো করে দেন যান।
দেন নতুন এটা ফার্স্ট ফার্স্ট টাইম ডিম দিল।
ফার্স্ট টাইম একটা ডিম দিচ্ছে না ভাই?
হ্যাঁ একটা ডিম দিছে মনে হয় গতকালকে মনে হয় দিছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো পেয়ারটা ষোলোশো থাকতেছে কি কন?
হ্যাঁ ষোলোশো।
মাত্র ষোলোশো টাকা। কিন্তু উড়ে বেশি না ভাই, পাখা কাটা আছে।
এটা পাখা কাটা। হ্যাঁ হ্যাঁ এগুলো পাখা উড়াই দিতে হইব।
আচ্ছা এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, যেটার নাম সেটা হচ্ছে মাদি আর হাড়িটা নর।
একদম ডিম বাচ্চা করানো। আর এটা নর। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রাইট। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়াটা পঁয়ত্রিশশো চাওয়া।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া, না চাইলে কত ভাই?
হ্যাঁ একদম পঁচিশশো টাকা রাখবো, একদম এক রেট।
একদম এক রেট, মাত্র পঁচিশশো টাকার মধ্যে বন্ধুরা আজকে পাকিস্তানি বিট।
ঠিক না, অরিজিনাল পাকিস্তানি আপনার সাহারানপুরি
হ্যাঁ হ্যাঁ এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র আজকে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
সারানপুর কি আরেক জোড়া দেখতে পাচ্ছি আমরা?
জি জি ভাই দুই পেয়ার, এক খামারের থেকে দুই পেয়ার আনা।
মাশাআল্লাহ, ওই যে দুই পেয়ার কথা বললেন। আচ্ছা এটা হচ্ছে দুই নাম্বার পেয়ার আমরা বলতে পারি।
হ্যাঁ এটাও পাক্কাটা আছে, একটার পাক একটার পাক্কাটা আছে আর একটার পাক্কাটা নাই।
এটাও পাক্কাটা আছে, এটাও রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আচ্ছা আচ্ছা, মানে এগুলো একটা চিহ্ন করে দেওয়া হয়,
চিহ্ন না ভাই, এগুলো উড়ে উড়ে চলে যায় এগুলা।
ও এলে পাক্কাটা রাখে।
হ্যাঁ হ্যাঁ এগুলো বাচ্চা রেস করাইতে পারবো।
আচ্ছা যাই হোক, এই সারানপুরি এই রানিং পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা ওই একই দাম থাকবো পঁচিশশো টাকা।
এই পেয়ারটাও একই দাম থাকবে পঁচিশশো টাকা। এখন যার যে পেয়ার ভালো লাগে দুই পেয়ারই রানিং, মাত্র পঁচিশশো টাকা জোড়া থাকবে।
যে পেয়ার ভালো লাগে। হ্যাঁ আর একসাথে যদি দুই পেয়ার কেউ নেয় পাঁচশো ডিসকাউন্ট,
হ্যাঁ হ্যাঁ একসাথে দুই পেয়ার নিলে সাড়ে চার হাজার টাকা পড়বে, পাঁচশো টাকা কম পড়বে ইনশাল্লাহ।
সাড়ে চার হাজার। চার করে দেন, চার একসাথে যদি কেউ নেয়
চার করে দিমু, যারা দুই জোড়া একসাথে নেবে মাত্র চার হাজার টাকা, আর যারা এক জোড়া করে নেবে মাত্র পঁচিশশো করে থাকবে সাহারানপুরি।
চার হাজার টাকা, পঁচিশশো করে ভাই।
গিরিবাজ কবুতর, এটা কোন ব্লাডের মধ্যে ভাই?
তারপরে হাই ফ্লাওয়ার ভাই, চোখের গিয়ার দেয় না একদম লাল।
হাই ফ্লায়ার না? তাই না? আমি একটু জুম করে দেখাই দেই বন্ধুরা, কাছ থেকে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন, তাই না?
হ্যাঁ দেখায় দেয় ঘুরানোর জন্য ভাই একশো।
মার্শাল্লাহ ভাই, এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা বারোশো টাকা ভাই।
এই জোড়া পড়বে বারোশো টাকা।
হ্যাঁ
এটার মধ্যে কিছু করা যায় না ভাই?
ভাই এটার মধ্যে এক হাজার করে দেন।
এক হাজার করে দিব না, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা আজকে চমৎকার রানিক পেয়ারা বাইরের কাছে নিতে পারেন মাত্র হ্যাঁ আটশো করে দেবো, মাত্র আটশো টাকা পেয়ারটা আজকে।
হ্যাঁ দেন আটশো করে, আটশো করে দেন, আটশো করে। তাহলে এটাই বুঝে নিয়েন আর কি।
হ্যাঁ, কোনটা সাহারানপুরি, কোনটা কামাগার, কোনটা আপনার এই যে গ্রিবাস, তাই না ভাই?
হ্যাঁ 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 দামে বলে দিব
হ্যাঁ, মাত্র মাত্র আটশো টাকা রানিং পিয়ারটা, মাশাআল্লাহ।
আটশো টাকা। মাদিটার মাদিটার ডাইন পাটা একটু আঙ্গুলটা বাঁকা আছে,
এই যে যে ডান পাশে যেটা আছে মাদি, আঙ্গুল পায়ের আঙ্গুল দেখতে পাচ্ছি একটু বাঁকা আছে,
আঙ্গুলটা বাঁকা আছে, ওই আঙ্গুল বাঁকা টাঙ্গুল বাঁকা ডিম বাচ্চার সমস্যা হয় না।
এর কোনো প্রবলেমই না। যাই হোক, এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
তারপরে দাম কম থাকবো, মাত্র থাকবো ছয়শো টাকা, কোনো দাম দর নাই।
কত থাকবে? কি কয় ভাই, এই পেয়ারটা মাত্র ছয়শো টাকা, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই ছয়শো টাকা। ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা
দেখেন বন্ধুরা, আমি আর কি কমু, আমার কিচ্ছু করার ভাষা নাই। আজকে খুবই চমৎকার এই পেয়ারটা, রানিং পেয়ারটা দাম পড়বে মাত্র মাত্র ছয়শো টাকা আজকে।
করা। নর ভাই
একটা পুটারের নর অ্যান্ডোলোজেন কালারের মধ্যে, দেখি রানিং নর না ভাই?
অ্যান্ডালুজিয়া দেন অবস্থাটা করে কি,
দেখুন অবস্থাটা করে কি, যে একটা মাদি দিয়েছেন টেস্ট করার লিগা, মাদি তো এটার সামনে দেখাই যায় না ভাই, দেখা যায় বা কেমনে, সাইজ কি।
হ্যাঁ দেখা যাইব কে সাইজ কি
যাই হোক, এই পুটারের নটটা কত যাচ্ছেন ভাই?
দুই হাজার টাকা ভাই।
এই নটটা পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ অ্যান্ডালুজিয়া দেন আঠারোশো করে দেন,
দামাদামি কি চলবে ভাই? আঠারোশো করে দেবো। অ্যান্ডোলোজেন কালারের মধ্যে বন্ধুরা পুটার রানিং নর, যারা নেবেন মাত্র আঠারোশো টাকা পড়বে, একবার মাত্র পনেরোশো।
একবার পনেরোশো করে দেন। হ্যাঁ যেহেতু সিঙ্গেল আছে।
হ্যাঁ, যেহেতু সিঙ্গেল আছে মাত্র পনেরোশো টাকা থাকবে নটটা। চমৎকার এক পিস সিঙ্গেল বোম্বাই কবুতর রয়েছে, নর কবুতর। একটু মাদিটা সারেন না রে ভাই, একটু দেখি না ভাই, নরের পাগলা নর না।
এটা পাগলা নর ভাই, পাগলা নর।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে রেড অ্যালমন্ড কালারের মধ্যে বোম্বাই রানিং নর। ভাই নটটা নিলে কত যাচ্ছেন ভাইয়া?
নটটা বারোশো চাওয়া।
নটটা পড়ো বারোশো টাকা চাওয়া, দামাদামি করলে কত পড়ো ভাই?
হ্যাঁ একবার এক হাজার টাকা পড়বে।
একবারে এক হাজার টাকা না?
হ্যাঁ
বিগ সাইজের মধ্যে বন্ধুরা নটটা দেখতেই পাচ্ছেন, যারা নটটা নিতে চান রানিং নট, দাম পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে ভাই, বোম্বাইয়ের লোকে কি শর্ট ই আপনি ই দিছেন, মুখী দেওয়া অ্যালমন্ড কালারের মধ্যে মুখী কি মাদিটা এটা?
মুখি দেওয়া ভাই মাদি
আচ্ছা, তো এই এই নটটা কত পড়বে ভাই বোম্বাইয়ের?
নটটা আটশো টাকা, মাদিটা আটশো টাকা, একসাথে মাত্র বারোশো টাকা।
নটটা পড়বে আটশো টাকা, আর মাদিরা পড়বে আটশো টাকা। আর যারা একসাথে নিবে মাত্র বারোশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা এখানে কিন্তু মানে রেখে জোড়া দেওয়া হয়েছে না ভাই, তো যার যেটা লাগে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
বোম্বাই নটটা পড়বে রানিং not মাত্র আটশো টাকা, মুখির মাদিটা অ্যালমন্ড পড়বে মাত্র আটশো টাকা। আর যারা একসাথে নেবেন মাত্র বারোশো টাকা পড়বে। কি দেয় দিয়েছেন ভাই?
এটা ডানলেসের একটা বাদি ভাই, সিঙ্গেল সিঙ্গেল একদম রানি
ডানলেসের একটা মাদি কি সিঙ্গেল মাদি? আচ্ছা, কি রানিং? একদম ফুললি রানিং। একটু দেখাই দেয় বন্ধুরা, দেখেন খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে ডানলেস শার্টিং এর একটা মাদি আছে, রানিং মাদি।
ডানলেস
ভাই দাম কত?
মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো।
হ্যাঁ আজকে বারোশো।
কম টম হয় ভাই? আজকে মারো মাত্র বারোশো।
হ্যাঁ দেন এক হাজার করে।
আরও আছে নাকি? এক হাজার করে দেবো।
হ্যাঁ
একদম ফুললি ফ্রেশ বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডানলেসের মধ্যে মাদিটা রানিং মাদি মাত্র এক হাজার টাকা আজকে। বড় ভাই, এই ভাই এই ভাই আমার মারবার চাই ভাই, এটা কি দাইতেছেন ভাই?
ভাই
কি রেসার?
ভাই এটা হ্যাঁ বিশাল সাইজের ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, আমি কিচ্ছু বলবো না, কালার হয়েছে দেখতে পাচ্ছেন, চোখের গিয়ারও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সেম টু সেম। এই যে নর কিন্তু ডাক উঠে গেছে অলরেডি, আর ডানাটা হচ্ছে মাদিনা ভাই।
জি জি মাদি, এটা দুই হাজার টাকা ভাই চাওয়া।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন জসিম ভাই? এটা বড় দুই হাজার টাকা চাওয়া, না চাইলে কত?
হ্যাঁ সতেরোশো।
সতেরোশো।
হ্যাঁ লেবেল করলে যান বাঁচবো।
ও ভাই লেভেল টেবল করেন জানা ভাই, লেভেল বলতে পনেরোশো ভাই।
দেন দেন পনেরোশো দেন।
হ্যাঁ দিমু। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে এখন এটা একটা পেয়ার ফিটনেস সেই মাশাল্লাহ।
সাইজ কোয়ালিটি কালার দেখতে হইব ভাই।
যারা এই ধরনের মাক্সি রেসার নিতে চান অল্প দামে, তাদের জন্য পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দাম ওটাও দেখাবনি।
আরেক জোড়া আছে কম দামে দেখাই।
এই পেয়ারটা যারা নেবেন মাত্র একদমই থাকবে পনেরোশো টাকা।
হ্যাঁ দেখাই দেন। হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যারা আর একটু কম দামে নিতে চান, তাই না ভাই, তাদের জন্য থাকবে আজকে দুই নাম্বার পেয়ারটা।
জি জি
এই যে দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই?
মাত্র বারোশো।
এটা বড় মাত্র বারোশো।
হ্যাঁ হ্যাঁ একবার এক হাজার টাকা, এক হাজার।
হ্যাঁ ভাই, মাত্র বারোশো টাকা বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন, একবার এক হাজার, মাত্র এক হাজার। পেয়ারটা দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল না ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ আফসান
এই যে নটটা ডাকতেছে অলরেডি, বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন জসিম ভাই?
এই পেয়ারটা ভাই, পেয়ারটা পঁচিশশো টাকা পড়বো একদম, একদমই থাকবো
হ্যাঁ এই পেয়ারটা পুরো পঁচিশশো টাকা একদমই থাকবে ভাই। সম্মানী টম্মানি হাদিয়া মাদিয়া দেওয়া জানা ভাই।
না ভাই। হাদিয়ার হাদিয়া দেওয়ার সুযোগ নাই এটা মধ্যে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই চমৎকার পেয়ারটা বন্ধুরা যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা থাকবে, মাত্র পঁচিশশো টাকা। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া আফসান গ্রিজেল রয়েছে ভাই। আফসান গ্রিজেল আছে কত জোড়া আছে?
কি জানি চারটে চার জোড়ার মতো হইব।
চার জোড়া মতো হবে না। এই যে ডাক্তার, সেটা হচ্ছে নর, পাগলা নর না ভাই, আর এ হচ্ছে মাদি।
পাগলানো মাদি একদম ওভার লাইট।
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? এটা কত পড়বে?
এটা দুই হাজার টাকা ভাই।
এটা দুই হাজার টাকা পড়বে। এটা কি কম টম হবে কিছু?
হ্যাঁ দুশো চার আঠারোশো, মাত্র সতেরোশো করেন, ষোলোশো করে দেন।
দুইশো টাকা স্যার, মাত্র আঠারোশো টাকা। সতেরোশো করে দেবো, ষোলোশো।
হ্যাঁ ভাই
ও ভাই, যে ভাই ষোলোশো করতে পারে ওই ভাই কি পনেরোশো করতে পারে না ভাই?
পারে, অবশ্যই পারে,
পারে ইনশাল্লাহ। তাহলে পনেরোশো, ঠিক আছে।
দেন।
আফসান গ্রিজেল বন্ধুরা এই চমৎকার আনেক পেয়ারটা মাত্র পনেরোশো টাকা থাকবে, পনেরোশো। বন্ধুরা আফসান গ্রিজেল আমরা আরেকটা পেয়ার দেখাবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এখানে রয়েছে আরেকটা জোড়া, এই যে হাড়িটা হচ্ছে আপনার মাদি, আর যেটা ডাক্তার সেটা হচ্ছে নর না ভাই।
জি ভাই এই জোড়া চাইলে পঁচিশশো,
এই জোড়া কত যাচ্ছেন? চাইলে পঁচিশশো, এটা না চাইলে কত?
না চাইলে দুই হাজার। শেপ শেপটা দেন ভাই, নরের শেপ মাদির শেপ
না চাইলে থাকবে মাত্র নর ভাই একশো একশো ভাই, মাদি মাশাল্লাহ। একদম কত থাকবে?
দুই হাজার ভাই,
একদম থাকবে এক রেট, মাত্র দুই হাজার টাকা পেয়ারটা।
দুশো ছেড়ে দেন আরো।
দুশো টাকা ছেড়ে দিব, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা থাকবে পেয়ারটা।
হ্যাঁ আঠারোশো করে দেন।
আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক জোড়া আফসান গ্রিজেল, তার মানে আজকে চার পাঁচ পেয়ার আফসান গ্রিজেল আছে না ভাই মাশাল্লাহ।
আছে ভাই,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা দুই হাজার।
এটা বড় দুই হাজার, একদমই থাকবে,
হ্যাঁ একদম থাকবো সতেরোশো।
একদম থাকবে সতেরোশো।
হ্যাঁ
অ্যাকচুয়ালি যে পেয়ারটা নেবেন আপনারা ওই পেয়ার একটা স্ক্রিনশট পাঠাইবেন এবং পাশাপাশি দামটা কত দেওয়া আছে আপনারা উল্লেখ করে দিবেন।
চোখগুলি দেয় না নরের চোখটা ভাই আগুন আগুন
হ্যাঁ আমি একটু জুম করে দেখাই দিই ভাই। হ্যাঁ ইয়ে ভাই কি চোখ রে ভাই, অস্থির পুরা।
আগুন
মাঝেও দেখতে পাচ্ছেন বন্ধুরা।
মাদি।
তো এই পেয়ারটা লাস্টে কত পড়ছে? সতেরোশো, মাত্র সতেরোশো টাকা থাকবে জোড়াটা।
হ্যাঁ
জসিম ভাই, এটা কি দিয়েছেন ভাই?
ভাই এক জোড়া বাঞ্জা কবুতর ভাই,
এক জোড়া বাঞ্জা কবুতর। আচ্ছা, জাতের নাম কি এটা ভাই?
এটা হলো বাগদাদি, অরিজিনাল বাগদাদি, বড় সাইজ।
অরিজিনাল বাগদাদি বাঞ্জা।
হ্যাঁ বাচ্চা দিছি ভাই, সরাসরি বাচ্চা দিছি ভাই, বাচ্চারে খাওয়ায়।
আপনি বাঞ্জা নিচে বাচ্চা দেখতেছি ভাই, সরাসরি বাচ্চা যে বাচ্চার খাওয়ায়। ও মাই গড, বন্ধুরা দেখতে পাচ্ছেন পায়ের নিচে একটা বাচ্চা আছে, বাচ্চা দেওয়া হয়েছে, এরা কিন্তু ডিম বাচ্চা করে না।
হ্যাঁ না ডিম বাচ্চা করে না।
বাঞ্জা বাচ্চা দিলে খাওয়ায় দেয় আর ডিম দিলে ফুটায় দেয়।
হ্যাঁ হ্যাঁ
তো যারা পিয়াটা নিতে চায়, এটা কি এর বাচ্চা দিচ্ছেন ভাই?
এটা কি কবুতরের বাচ্চাটা এনে দিছি আমি, খেয়াল নাই।
খেয়াল নাই, ছোটো তো, মানে ফেদা টেদার হওয়ার পরে বোঝা যাইব।
হ্যাঁ হ্যাঁ
তো জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
জোড়াটা আলোচনা সাপেক্ষে থাকবে, যদি কারো লাগে বড় সাইজের বাঞ্জা নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, তো এই বাঞ্জা জোড়াটা যারা নিবে এই বাচ্চাটা দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
ওকে ওকে। আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে, ডাকাডাকিতে স্মার্ট ভাই, হোলি কুপন না ভাই? এটা হচ্ছে আপনার অ্যান্ডোলোজেন কালার। ও মাই গড, আবার ডিম আছে ভাই। ডিমটা দেখতে যে নতুন ডিম ভাই, করকরা ডিম। কবে পারছে এটা? গতকালকে না পরশু বা, তার মানে কি আজকে একটা পারবে?
পরশু কথা
ওকে, এই যে ডাক্তার আছে, ডানের হচ্ছে নর, বামেরটা মাদি।
বামনটা মাঝে চার হাজার পাঁচশো ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন জসিম ভাই? চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ একবারে থাকবে পঁয়ত্রিশশো, দেন তিন হাজার করে দেন।
দামাদামি চলবে নাকি? একবার থাকে পঁয়ত্রিশশো, তিন হাজার করে দেবো।
হ্যাঁ
একদম কালারটা বন্ধুরা জল জল করতে আসছে, দেখতে পাচ্ছেন অ্যান্ডোলোজেন সীসা। এই জোড়াটা আজকে নিতে পারবেন ডিম সহকারে মাত্র তিন হাজার টাকা থাকবে একদম। কি যাইতেছেন ভাই?
ভাই দেখা এই কালার পাইছেন নি আগে,
আরে ভাই, এর কি পেন্সিল বোর্ডার না ভাই?
পেন্সিল বোটার ভাই, ভাই বড় সাইজ আর কালারটা হলো একদম রেয়ার।
এত বড় কে ভাই? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা হচ্ছে একদম রিয়ার কালার না, পেন্সিল বোর্ডারের মধ্যে যেটা বেশি পাওয়া যায় সাদা আর হচ্ছে লাল, তাই না ভাই?
হ্যাঁ রেয়ার লাল ওরকম বেশি পাওয়া যায়। হ্যাঁ
আর এখানেতে বসে তাকে ডিম দিব মনে হয় না ভাই।
ডিম দিব ভাই, ডিম দিব।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারা কেমন দাম যাচ্ছেন ভাই?
এটা ভাই চাইলে পাঁচ হাজার পাঁচশো, না চাইলে থাকবো আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা, কোনো দাম দর নাই।
চাইলে পাঁচ হাজার পাঁচশো টাকা, না চাইলে কত? একদম এক রেট।
হ্যাঁ
হ্যাঁ, এই পেন্সিল পুটার রানিং পেয়ারটা বন্ধুরা মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে, ব্লোবার কালার না ভাই, মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে।
জি ব্লুবার।
এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি জসিম ভাই।
জি ভাই মডার্না, জার্মানি মডার্না, আবার লাইট কালার স্প্যাঞ্জেল।
হ্যাঁ, এটা কি কবুতর ভাই? মডার্ন না জার্মানি? আচ্ছা, ওভার লাইট স্প্যাঞ্জেল।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটা কত যাচ্ছেন ভাই?
এটা দুই হাজার ভাই।
এটা পুরো দুই হাজার টাকা।
হ্যাঁ নর আঠারোশো থাকবো একদম।
আচ্ছা, এটা তো নর কবুতর, একদমই থাকবে আঠারোশো টাকা থাকবে না?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন over light spangle Germany Modena running নর, যাদের লাগে তারাই নিতে পারবেন। দাম পড়বে মাত্র আঠারোশো না ভাই?
জি
মাত্র আঠারোশো টাকা থাকবে। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা একজোড়া বিউটি হুমা কবুতর রয়েছে, যার কালার রয়েছে বন্ধুরা ব্লু বার্লেস কালার। ভাই ডিম ডিম দিছে নাকি আবার?
দেখতে হইব, ডিম না দিলেও ডিম দেওয়ার সময় হয়ে গেছে,
দেখতে হইব না, ডিম এখনো দেয় নাই। ডিম দিব ভাই, একটা তো মনে হয় যে এক কেজি ওজন ভাই, ডিম দেওয়ার সময় হয়ে গেছে না?
ডিম দেওয়ার সময় হয়ে গেছে ভাই। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এই জোড়া কত যাচ্ছেন?
এই যে ওটা চাইলে তিন হাজার, একদম পঁচিশশো টাকা থাকবো, একদম একটা
চাইলে তিন হাজার, না চাইলে কত? একদম এক রেট, মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা আজকে ব্লো বারলেস বিউটি হুমা, তারপরে ওভার লাইট কালার, যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা একদম।
ওভার লাইট কালার
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা সিঙ্গেল কবুতর ভাই, এটা কি মডার্ন আর শৌকিং?
মাদি ভাই,
কোনটা?
শোকিং মাদি,
শৌকিং এর মাদি অ্যালমন্ড না রানিং মাদি?
অ্যালমন্ড রানিং মাদি, এটা দুই হাজার।
এটা কত পড়বে ভাই? এটা পড়বে দুই হাজার।
হ্যাঁ দুশো চার আঠারোশো।
দামাদাম চলবে দুইশো টাকা স্যার, মাত্র আঠারোশো।
হ্যাঁ
আর একটু কম টম আছে নাকি?
আর কম কেমনে দিই ভাই, সতেরোশো মাদি সহ সতেরোশো।
আর সতেরোশো, মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা আজকে চমৎকার শৌকিং অ্যালমন্ড কালার মধ্যে রানিং মাদি মাত্র সতেরোশো। বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
এটা জ্যাকোবিন ভাই।
জ্যাকোবিন কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক কাইট কালার যাকে বলা হয় বন্ধুরা।
হ্যাঁ
এগুলো যে হুড ভাই, অস্থির ভাই, মাশাআল্লাহ ভাই।
বিশাল।
নিচে যেটা আছে এটা তো নর, উপরে যেটা উঠছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ নিচেরটা নিচেরটাই মাদি
হারি সরান দেখাই দেই। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
ভাই। এটা চা দাম চার হাজার।
চা দাম চার হাজার, না চাইলে কত?
হ্যাঁ দেন পঁয়ত্রিশশো করে দেন,
পঁয়ত্রিশশো করে দেবো একদমই থাকবে ভাই।
তিন হাজার করে দেন একদম, একদম খারা কেস,
তিন হাজার করে দেবো একদম। দেখেন বন্ধুরা খাড়া কেশ, ঠিক আছে? যারা পেয়ারটা নিতে চান ফুললি রানিং ডিম বাচ্চা করানো, একদম সেই মাপের কোয়ালিটি, দাম মাত্র তিন হাজার না ভাই?
একদম তিন হাজার।
একদম এক রেট, মাত্র তিন হাজার টাকা পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে।
খাবাই বলতে পারবো না ভাই, ডিম দেয় না, ডিম।
এই কি ডিম আছে মনে হয় না ভাই? বলতে পারবেন না? না ডিম এখনো দেয় নাই, তবে ডিম দিবে। তো যেটা বসাছে মাদি তো অ্যান্থোলজেন কালার রেড এন্ডেগো, এটাই নর।
হ্যাঁ ওইটা নর, ওইটা নর, ওইটা নর ভাই, ওইটাই নর। হ্যাঁ গ্রেভারটা বাদি।
আর যেটা গ্রেবার এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
মাই গড, এটা কত পড়বে জোড়াটা?
এই জোড়া দুই হাজার, আজকে থাকবো পনেরোশো, পনেরোশো।
এই জোড়াটা পড়বে দুই হাজার। দামাদামি আজকে থাকবে মাত্র পনেরোশো।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা খুবই চমৎকার এক জোড়া ফ্যান্টেল লক্ষা। হ্যাঁ, যারা পেয়ারটা নেবেন মাত্র পনেরোশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে একদম রেড কালারের মধ্যে ভাই।
জি ভাই, একটা ডিম দিচ্ছে আজকে, দিছে আজকে।
মার্শালের কি ডিম আছে? একটা ডিম দিছে না, আজকেই দিছে।
হ্যাঁ ওটা মাদি আমেরিকান।
তো ডিমে আছে যেটা কি মাদি, আর হচ্ছে নর। এটা হচ্ছে আমেরিকান লং টেল বলা হয়।
হ্যাঁ এটা চার হাজার চাওয়া।
এটা কত বড় ভাইয়া? চার হাজার টাকা চাওয়া, দামাদামি করলে পঁয়ত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো, আজকে মারেন তিন হাজার, আজকে মারেন পঁচিশশো, দিচ্ছি পঁচিশশো।
আজকে মারো মাত্র তিন হাজার, পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা। তারপরে ডিম সহকারে পেয়ারটা নিতে পারবে মাত্র পঁচিশশো। তাহরি কবুতর black colour Running pair না ভাই?
black colour. হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ বিশাল সাইজ ভাই,
এটা কেমনে কি ভাই? আচ্ছা আলহামদুলিল্লাহ। জোড়া কত পড়বে?
জোড়া পঁয়ত্রিশশো।
জোড়ার উপর তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ একদম তিন হাজার টাকা থাকবে, একদম এক।
দামাদাম চলবে একদম এক রেট, মাত্র তিন হাজার টাকায় black colour Lahori running pair, মাত্র তিন হাজার টাকা জোড়াটা।
হ্যাঁ আমেরিকান।
এটাও আমেরিকার। এর নিচে আবার ডিম দেখলাম ভাই, দুটা ডিম আছে না?
হ্যাঁ দুটা ডিম আছে। হ্যাঁ
মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
এটা হলো রেড ইন্ডিগো
রেড এন্ড অ্যান্ডালুজিয়ান।
অ্যান্ডালুজিয়ান, এটা পঁয়ত্রিশশো, এটা আজকে থাকবো পঁচিশশো।
আচ্ছা এটা কত পড়বে? এটা পড়বে পঁয়ত্রিশশো। এটাও থাকবে মাত্র পঁচিশশো।
হ্যাঁ
টেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ, আমেরিকান রেড এন্ডিগো অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে এই পেয়ার আজকে নিতে পারবেন দুইটা ডিম সহকারে মাত্র পঁচিশশো না ভাই?
দেন দুই হাজার করে দেন।
দুই হাজার, মাত্র দুই হাজার।
বড় ভাই এটা কি ভাই?
ভাই কই তোর কই তোর?
মাশাল্লাহ, কই তোর না একজোড়া লাহোরি কবুতর, যার কালার রয়েছে হলুদ কালার।
হ্যাঁ হ্যাঁ একদম রানি।
আচ্ছা, এটা তো রানিং পেয়ার, ডানেরটা হচ্ছে মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ হ্যাঁ এটা পঁচিশশো চাওয়া,
এটা কত যাচ্ছেন? পঁচিশশো টাকা চাওয়া, আর না চাইলে আঠারোশো টাকা থাকবে, একদম এক রেট।
আঠারোশো থাকবো একদম, একদম একদম এক।
আজকে খুবই চমৎকার এক জোড়া লাহোরি বন্ধুরা, ইয়েলো কালার রানিং পেয়ার, যারা নেবেন জোড়াটা মাত্র আঠারোশো টাকা থাকবে আজকে না ভাই, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো।
এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে সিলভার কালারের মধ্যে। কি কবুতর ভাই এটা?
সিরাজি ভাই, সিরাজি।
সিলভার কালার সিরাজি, এটা তো রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ একদম রানি।
এই যে পিছনে যেটা বামে আছে এটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
এটা নয়। হ্যাঁ এটা দুই হাজার টাকা।
এটা কেমন দাম চাচ্ছেন জসিম ভাই? এটা বড় দুই হাজার।
হ্যাঁ কোনো দাম দর নাই, একদম থাকবো ষোলোশো।
এটা কি দাম আমাদের অপশন থাকবে? একদম এক রেট, মাত্র ষোলোশো, মাত্র ষোলোশো টাকা বন্ধুরা।
হ্যাঁ ষোলোশো।
আজকে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, রানিং পেয়ার।
অরিজিনাল শোকিং ভাই,
অরিজিনাল শোকিং কালারটা কি?
অ্যান্ডালুজিয়ান।
অ্যান্ডোলোজেন কালার বলে। মাশাআল্লাহ, এটা কি ডিম টিম আছে নাকি ভাই?
একটা দিছে ভাই, একটা।
একটা দিছে না?
হ্যাঁ
আচ্ছা, যেটা ডানে আছে এটা হচ্ছে নর।
আজকে ক্লিয়ার করবো।
আজকে ক্লিয়ার করবো মানে দ্বিতীয়টা, এই কারণে মাদি যে হাড়ির কাছে আছে।
হ্যাঁ এটা ভাই,
<laughs> এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
এটা বড় পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি না করলে কত ভাই?
হ্যাঁ চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা, ফুললি সীসা অ্যান্ডোলজিয়ান, তাই না ভাই?
হ্যাঁ একটু লাড়াচাড়া দেন তাহলে বুঝতে পারবেন যে টানা পায় কীরকম বোঝা যায়।
আচ্ছা, এই চমৎকার পিয়ারটা অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে শৌখিন জোড়াটা আজকে দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা না ভাই?
দেখেন। জি জি
মাত্র সাড়ে চার হাজার টাকা। ডিম একটা পারছে, আর একটা আজকে পারবে এখনই। যারা পেয়ারটা নেবেন ইনশাল্লাহ দুটো ডিম সহকারে নিতে পারবেন, দাম মাত্র সাড়ে চার হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে শৌখিন, একদম অরিজিনালি টানা পায়ের। ভাই ও ভাই, এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই, জি ভাই, বুঝাই তো মুশকিল।
বামেরটা হচ্ছে আপনার মাদি, ডানেরটা নর।
ডান পাশে তো নয়।
হ্যাঁ রাইট। এটা কত যাচ্ছেন?
এটা ছয় হাজার টাকা দাম,
এটা ছয় হাজার টাকা চাওয়া দাম। এটা দামাদামি চলবে ভাই?
একবার থাকবো পাঁচ হাজার পাঁচশো।
একবার এক রেট, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা না?
হ্যাঁ এই পাঁচ হাজার করে।
পাঁচ হাজার করে দিব, মাত্র পাঁচ হাজার টাকায় জোড়াটা নিতে পারবেন আজকে।
হ্যাঁ ফিডিং না, এটা ডিমে চলে আসছে, হাড়ি দেওয়া দেওয়া লাগবো, হাড়ি দেওয়া লাগবো।
তাই না? হাড়ি চাইতেছে, এখানে নিচে বসে থাকে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে বুলডার শৌকিং, বামেরটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ দেন কত বড় সাইজের মাথা, মাথার সাইজটা দেন কত বড়।
মাশাল্লাহ, কত বছর যে মাথা না? আচ্ছা, রাগি রাগি এটা ভাব না ভাই। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
হ্যাঁ লাড়াচাড়া দেন তাহলে বুঝতে পারবেন টানা পা।
চৌকি দেওয়া যায় না দেন ভাই, এটা চৌকি দেওয়া যায় না।
হ্যাঁ
তো এই পেয়ারা কত যাচ্ছেন ভাই?
একটু লাড়াচাড়া দিলে বুঝতে পারবেন কোয়ালিটিটা, মানে টানা পাও কাকে বলে।
হ্যাঁ, একটু লাড়াচাড়া দেন, তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, এই জন্য ওরা কিন্তু চেয়ে গেছে গা। এই জোড়া কত পড়বে জসিম ভাই?
জোড়া ভাই ছয় হাজার টাকা চাওয়া দাম।
ছয় হাজার টাকা চাওয়া দাম নাকি দামাদামি?
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা একবারে পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ একদম থাকবো একবারই ভাই পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর কমবে না ভাই?
ভাই কমান তো চান খালি আপনারা দর্শকের পক্ষ লইয়া, কিন্তু আমরা তো কবুতরই পাইতেছি না।
আচ্ছা, পাইতেছেন না, ঠিক আছে। আচ্ছা যান, পাঁচ হাজার পাঁচশো টাকা আলোচনা চলবে,
না আলোচনা নাই কোনো, আমি আলোচনা বিক্রি করি না কবুতর।
তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকাই।
হ্যাঁ তারপরে দুশো সম্মানই আছে যান যান আজকে পাঁচ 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 হাজার করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ওকে ইনশাল্লাহ। এই যে খালি কথার কারণে দিল দুইশো টাকা। একবারে
হ্যাঁ, এটা এটার জন্য ছাড় দিলাম আপনারা, যান,
শুধু পাঁচ হাজার টাকায় থাকবে, তবে একদম কেউ দামাদামি করতে পারবেন না।
কোনো দাম দরের দরকার নাই ভাই।
বড় ভাই এই যেটা, এটা কি সেল হয়ে গেছে?
এটা শুধু মাদিটা যাবো। হ্যাঁ, এটা সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো মাদির আমরা একটু দেখাই দেই। এটা হচ্ছে আপনার শৌখিন মাদি, তারা ভাই এই মাদিটা কত পড়বে?
হ্যাঁ, মাদিটা থাকবো দুই হাজার।
মাদিটা থাকবে মাত্র দুই হাজার।
আজকে দুই হাজারের লোবো না, আজকে লো মাত্র পনেরোশো টাকা।
কত লইবেন? আজকে লইবে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
একদম সেসা বার বন্ধুরা, এ মাদিরা যাদের লাগে মাত্র পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো
বড় ভাই এটা কি দিয়েছেন ভাই?
ভাই। বোল্ডার বোল্ডার
বুলডার, মাশাল্লাহ। আর কত জোড়া আছে বুলডার ভাই?
আর দুই দুই সাইড জোড়া দেখামু।
আর দুই চার জোড়া দেখামু।
হ্যাঁ, একদম ওভার লাইট।
এটাও তো শীশা আন্দোলজিয়ান, মাশাল্লাহ। এটা কত চাচ্ছেন?
এটা সাত হাজার পাঁচশো চাওয়া দাম।
এটা সাত হাজার পাঁচশো টাকা চাওয়া, না চাইলে কত ভাই?
হ্যাঁ, একদম ছয় হাজার টাকা থাকবো ভাই, ছয় হাজার থাকবো একদম।
একদম একদম ছোটো করে দাম দিয়ে দেন, একবারে ছয় হাজার টাকা।
কোয়ালিটি ফুল কবুতর নিতে হলে দাম বেশি দিয়ে নিতে হবে ভাই।
আসলে বন্ধুরা ভালো জিনিসে ভালো দাম, এটা মানতে হবে।
হ্যাঁ,
এখন যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকে দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা না ভাই, মাত্র ছয় হাজার।
জি জি,
আরেক জোড়া শৌখিন কবুতর ব্ল্যাক কালারের মধ্যে,
একদম টানা পায়ের হাড়ি ভরে গেছে ভাই।
হাড়ি বইরে গেছে না ভাই, ডিম দিছে না ভাই?
হ্যাঁ, ডিমে আছে
আচ্ছা, দুটো চোখের গিয়ার কিন্তু একদম হলুদ, মাশাল্লাহ।
একদম।
তো বর্তমানে যেটা হাড়িতে আছে এটা হচ্ছে নর, নিচেরটা মাদি।
এটা নর। জি, এটা চাইলে সাত হাজার পাঁচশো।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই? চাইলে সাত হাজার পাঁচশো, না চাইলে কত?
হ্যাঁ, না চাইলে থাকবো একদম ছয় হাজার।
না চাইলে থাকে মাত্র ছয় হাজার।
হ্যাঁ, ডিম সহ
ডিম সহকারে, ডিম সহকারে বন্ধুরা টানা বয়স শৌখিন ব্ল্যাক কালার, এই পেয়ারটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকবে।
ছয় হাজার।
ছয় হাজার, মাত্র ছয় হাজার টাকা থাকবে।
জি, পাঁচ হাজার পাঁচশো করে।
পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া লক্ষা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে ভাইয়া।
ভাই,
ওরে মাই, দেখি রানিং পেয়ার, কয় ফেদার?
আট পরে আছে ভাই, আট ফেদার।
আট ফেদার হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, কোনো গ্যারান্টি দিতে পারবো না,
নর্মাদি ওকে, কোনো গ্যারান্টি দিতে পারবো না, আমার কাছেও নাকি দুইটাই নর।
দুটাই নরের মতোই লাগে
তো যাই হোক, আট ফেদার চলতেছে। কোনটা কত পড়বে ভাই? পার পিস কত?
ভাই। পার পিস এক হাজার টাকা, দুইটা নিলে বারোশো টাকা থাকবো।
পার পিস এক হাজার টাকা। দুইটা নিলে, দুইটা নিলে মাত্র বারোশো টাকা।
হ্যাঁ,
তার মানে একটা এক হাজার টাকা দিয়ে নিলে পরেরটা পড়বে মাত্র দুইশো টাকা,
এটা আমি কোনো কিছুই বুঝি না। হ্যাঁ, কিছু কিছুই বুঝি না। একটা নিলে এক হাজার, দুইটা নিলে বারোশো।
বারোশো। এখন আপনারা বুঝেন গা নাকি?
হ্যাঁ, বুঝল।
আর বয়স চলতেছে আট ফেদার, মোটামুটি আট থেকে নয় ফেদার, মোটামুটি দুইটা আমার কাছে নর লাগে।
আট নয় ফেদারে আছে। হ্যাঁ, দুইটাই ডাকে।
হ্যাঁ, দুইটা টাকে যারা যেটা ভালো লাগে এক হাজার টাকা পিস। আর যারা দুইটা একসাথে নেবেন মাত্র বারোশো টাকা পড়বে নাকি?
জি।